বন্ধু মাশাআল্লাহ, আজকে সতেরো তারিখ দুই হাজার পঁচিশ বৃষ্টি হইতেছে সারা বাংলাদেশে কিনা জানি না, তবে আমাদের কুমিল্লা চৌদ্দগ্রাম সামনে আমার বাড়ির গেটের দরজা খোলা। বন্ধু ভালোবাসা পেতে চাই। বৃষ্টি হইতেছে আলহামদুলিল্লাহ, তবে অনেক ক্ষয়ক্ষতি হইব যাদের ধান পাইছে, ধানের ক্ষয়ক্ষতি হইব। তবে বৃষ্টির কারণে ঠান্ডা লাগবো, ঠান্ডা হইব একটু, মোটামুটি পরিবেশ ঠান্ডা থাকবো, ঘুম আসবে ভালো, কারণ যেহেতু আমরা প্রবাসী এই কারণে। দেশে আসছি প্রচুর গরম, এই বৃষ্টির কারণে একটু তাপমাত্রাটা একটু কমবো।
বৃষ্টিতে অনেক ভালো লাগে ভিজতে। বৃষ্টি হইতেছে কুমিল্লা চৌদ্দগ্রাম। বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টি হইতেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ।